ঢাকা শহর জুড়ে মুষলধারে বৃষ্টি, কিন্তু এই বৃষ্টি রাজনীতির আগুন ঠান্ডা করতে পারছে না। বৃষ্টিতে রাস্তায় পানি জমে আছে, কিন্তু ক্ষমতার করিডোরে এখন ফুটছে আগ্নেয়গিরি। আর সেই আগ্নেয়গিরির মাঝখানে আছেন একজন মানুষ, অধ্যাপক ইউনুস। তার হাতে এখন দেশের ভবিষ্যৎ, কিন্তু সময় মাত্র ১৫ই নভেম্বর পর্যন্ত। সরকারের ভেতরের সূত্র বলছে, ১৫ই নভেম্বরের মধ্যেই ইউনূসকে নিতে হবে চূড়ান্ত সিদ্ধান্ত, না হলে সরকারের কয়েকজন সিনিয়র উপদেষ্টা পদত্যাগ করতে পারেন। মানে কি দাঁড়ালো জানেন? দেশের রাজনীতির দিক নির্দেশ এখন পুরোপুরি ঝুলে আছে একজন মানুষের সিদ্ধান্তের উপর। অন্যদিকে বিএনপি এখন ক্ষমতার স্বপ্নে বিভোর। তারা চুপচাপ আছে বটে, কিন্তু ভেতরে ভেতরে দুইটা পথ ভেবে রেখেছে। এক, জুলাই সনদকে আদালতে চ্যালেঞ্জ করবে। দুই, এনসিপির সাথে ক্ষমতা ভাগাভাগির হিসাব কষছে। আর এইখানেই শুরু হয়েছে আসল রাজনীতি, পর্দার আড়ালের খেলা। অন্যদিকে জামায়াত ইসলামী বলছে, নির্বাচনের আগে গণভোট না হলে তারা রাস্তায় নামবে। তাদের লক্ষ্য স্পষ্ট, নির্বাচন পেছানো। তাহলে ভাবুন তো, যেখানে এক পাশে নির্বাচনের দাবি, অন্য পাশে গণভোটের চাপ, অধ্যাপক ইউনুস দাঁড়িয়ে আছেন একেবারে মাঝখানে। তিনটা বিষয় নিয়ে এখন তীব্র বিতর্ক। এক, গণভোট আগে হবে নাকি একই দিনে, মানে নির্বাচনের দিনে। দুই, ঐক্যমত্য কমিশনের নোট অফ ডিসেন্ট রহস্যজনকভাবে গায়েব, হ্যাঁ গায়েব। আর তিন, ২৭০ দিনের মধ্যে সনদ বাস্তবায়নের আদেশ, যা অনেক বিশেষজ্ঞ বলছেন অসাংবিধানিক। বিএনপি এটাকে বলছে প্রতারণা, জামায়াত বলছে চুক্তিভঙ্গ, আর সরকার বলছে এটাই সংবিধানের পথ। তাহলে প্রশ্ন হলো, এই সংবিধান কি এখন সবাই নিজের মতো করে ব্যাখ্যা দিচ্ছে? মানে নিজেরা নিজেরা সংবিধান তৈরি করে নিচ্ছে এক একটি কথার মাধ্যমে। এদিকে সরকারের ভেতরে কাঁপন, রাষ্ট্রপতি নাকি জুলাই সনদে স্বাক্ষর নাও দিতে পারেন, এমন আশঙ্কা রয়েছে যমুনার ভেতরে। তারই মধ্যে তিন বাহিনীর প্রধান অধ্যাপক ইউনূসের সঙ্গে হঠাৎ বৈঠকে বসেন। একদম সাধারণ কোনো বৈঠক নয়। সেনাপ্রধান স্পষ্ট করে বলেন, ফেব্রুয়ারির পর সেনাবাহিনী আর মাঠে থাকতে পারবে না, কারণ সীমান্তে উত্তেজনা বাড়ছে, আরাকান আর্মি ও কয়েকটি সশস্ত্র গোষ্ঠীর তৎপরতা দেখা যাচ্ছে। অর্থাৎ এখন শুধু রাজনীতি নয়, নিরাপত্তা পরিস্থিতিও একদম টান টান।
অধ্যাপক ইউনূসের সামনে এখন তিনটা পথ খোলা। ১. গণভোট ও জাতীয় নির্বাচন একই দিনে ঘোষণা করা। ২. ঐকমত্য কমিশনের সুপারিশ ৯ মাসের মধ্যে বাস্তবায়নের প্রতিশ্রুতি দেয়া। ৩. দুই পক্ষকেই খুশি করতে গিয়ে অসাংবিধানিক পথে হাঁটা। এখন ভাবুন তো, তিনি যদি প্রথমটা নেন, বিএনপি খুশি, দ্বিতীয়টা নিলে জামায়াত আর এনসিপি খুশি, আর তৃতীয়টা নিলে সবাই খুশি। কিন্তু দেশটা কোথায় যাবে? দেশ পড়বে আরও গভীর সংকটে। এটাই এখন বাংলাদেশের রাজনৈতিক রিয়েলিটি শো, যেখানে প্রতিটি সিদ্ধান্তের দাম হাজার কোটি টাকার মতোই ভারী। এই তারিখটা এখন বাংলাদেশের রাজনীতির টাইম বোমা। অধ্যাপক ইউনুস কি সংবিধানের ভেতরে থেকে সিদ্ধান্ত নেবেন, নাকি বাস্তবতার চাপে এক অজানা পথে হাঁটবেন? একদিকে উপদেষ্টাদের পদত্যাগের হুমকি, অন্যদিকে মিত্রদের চাপ। তাকে এখন একসাথে সামলাতে হচ্ছে তিন দিকের আগুন, আর সেই আগুনেই লেখা হচ্ছে বাংলাদেশের আগামীর অধ্যায়। দর্শক, এই নভেম্বর শুধু ক্যালেন্ডারের পৃষ্ঠা নয়, এটাই হতে পারে বাংলাদেশের রাজনীতির মোড় ঘোরানোর মাস। দেখা হবে পরের পর্বে আরও গভীর এক বিশ্লেষণ নিয়ে অপরাজিত ইনসাইটে। ভালো থাকুন, সচেতন থাকুন, কারণ রাজনীতি কখনোই ঘুমায় না। ধন্যবাদ।